এবছর দুর্গাপুজোর শারদ সম্মান 2025, এই বছর তারাপীঠ টিভির পক্ষ থেকে সেই চাকপাড়া ধর্মরাজ ক্লাবের সদস্যদের হাতেই তুলে দেওয়া হচ্ছে শারদ সম্মান 2025। তারাপীঠ টিভির পক্ষ থেকে তাদের হাতে তুলে দেওয়া হলো সেরা পুজো সেই ট্রফি। একদম কি বলবেন এই যে তারাপীঠ টিভির পক্ষ থেকে
এই শারদ সম্মান আমরা খুবই খুশি এবং এই শারদ সম্মান যাতে আমরা এই সম্মান রাখতে পারি, আগামী দিনেও আমরা এরকম সুন্দরভাবে পুজো চালিয়ে যাব, এই ঐতিহ্যকে আমরা বজায় রাখার চেষ্টা করব। তারাপীঠ টিভিকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে শারদ সম্মান দেওয়ার জন্য এবং তার মনে করার জন্য যে এরা শারদ সম্মান পাওয়ার যোগ্য, তার জন্য অসংখ্য ধন্যবাদ তারাপীঠ টিভিকে এবং তারাপীঠ টিভির অসংখ্য যে অডিয়েন্স আছে তাদেরকে চাকপাড়া ধর্মরাজ ক্লাবের পক্ষ থেকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও নববর্ষ।
এই তারাপীঠ টিভির তরফ থেকে আপনাদের সেরা পুজো বলে শারদ সম্মান দেওয়া হলো, কেমন লাগছে?
এখানে খুব আনন্দ লাগছে। 4 বছর ধরে পুজোটা হচ্ছে, খুব ভালোই লাগছে। তা আনন্দ আগে এখানে ঠাকুর হয়নি, তা এই 4 বছর ধরে হচ্ছে, তা খুব আনন্দও লাগছে। নাচ গান অনুষ্ঠানও হয়, তা বিসর্জন এখানে ধুম হয়, এখানে হয় বলে খুব আনন্দ।
এই পাড়ার মধ্যে কি এইটাই একটাই পুজো?
না, এইখানে আমাদের এইখানে একটা হয়, আর ওইদিকে চার পাঁচটা হয়। তা এইখানে হয় বলে এইখানেই থাকি, কোথাও যাই না। এই
আনন্দে এখানে মেতে ওঠেন।
এখানে নাচ হয়, অনুষ্ঠান হয়, এদিকে এখানে খুব আনন্দ।
আপনার নাম?
কণিকা ভান্ডারী।
যে আজকে আপনাদের সেরা পুজো বলে তারাপীঠ টিভির তরফ থেকে শারদ সম্মান দেওয়া হলো, কি বলবেন স্যার?
আমি প্রথমেই তারাপীঠ টিভি এবং সাথে সাথে আমাদের যে ক্লাব ধর্মরাজ ক্লাবকে অভিনন্দন জানাচ্ছি। তার কারণ এই ক্ষুদ্র পুজো এবং বৃহৎ আনন্দে আপনারা সামিল হয়েছেন। একটা কথা অবশ্যই বলবো, পুজো মানে দুর্গাপুজো মানে কি, বড় লোকেদের পুজো শহরে যেত, প্রত্যেকটা গ্রামের মানুষ শহরে যেত এবং গ্রামের কিছু তথাকথিত বড় লোকের বাড়িতেই পুজোটা হতো, সেখানে আনন্দে সামিল হতো। আপনারা লক্ষ্য করে দেখবেন অতীতে বাচ্চারা বিশেষ করে ওই কোনো একটা কোণে ওই দাঁত খুঁড়তে খুঁড়তে পুজোটা দেখতো আর মাকে এসে বলতো, মা কি সুন্দর আনন্দ করছে দেখো। আজকে সেই আনন্দ নিজের পাড়ায় বসে করতে পারছে। আর আরেকটা কথা আমি বলবো, অবশ্যই আমাদের রাজ্যের সরকার মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, উনি এমন একটা ব্যবস্থা করেছেন সেখানে আমরা উদ্যোগ নিয়ে ওনার সাহসে সাহস রেখে এই ধরনের পুজো একটা করতে পারছি এবং আপনারা এসেছেন। কারণ সাংবাদিক মানে সবসময় আমরা বুঝে এসেছি এতদিন, সেই প্রথাটা আপনারা ভেঙেছেন যে বড় লোকের পুজো সাংবাদিকরা যায় সেখানে শারদ সম্মান দেয়। আপনারা যে শারদ সম্মান দিচ্ছেন এটা আমাদের কাছে ভীষণভাবে গর্বের ব্যাপার। আমরা উৎসাহিত হলাম এবং মায়ের কাছে এইটুকু আশীর্বাদ চাইছি, মা সারা জীবন যেন এইভাবে তোমার এই পূজার আনন্দে আমরা সামিল হতে পারি এবং আপনারা প্রত্যেক বছর আসবেন, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আপ্যায়ন জানাচ্ছি। আমরা সবাই মিলে একসাথে এই পুজোটা কন্টিনিউ করব। আর এই যে দেখছেন গ্রামের মানুষ সবাই মিলে আনন্দে সামিল হয়েছে, মায়ের আশীর্বাদে যেমন প্রত্যেক বছর আমরা এটা সামিল হতে পারি।
এই পুজো নিয়ে কি অন্য ভাবনা কি রয়েছে?
না, আমাদের তো বরাবরই পুজো নিয়ে কিছু ভাবনা থাকে। আমাদের ক্লাবের সদস্যরা বিশেষ করে কিছু সামাজিক প্রকল্পের মধ্যে নিজেদেরকে নিয়োজিত রাখে। এবছরও কিছু সামাজিক প্রকল্পের আমাদের ব্যবস্থা রাখা হয়েছে। সেই সামাজিক প্রকল্পের মধ্যে সব থেকে একটা খুব ভালো লাগে কি, এইখানেই সেটা বেশি করে পাওয়া যায় এবং অন্যান্য জেলায় আমি বহু জেলাতে পুজো দেখেছি, কিন্তু এইখানে যেটা পাওয়া যায় সেটা কোথাও পাই না। সেটা যে পুজোর পর একটা প্রীতিভোজের আয়োজন, সবাইকে এক জায়গায় করে একসঙ্গে আনন্দ করে, ওই যে খাবো না, ওটা খাবারটা খাবার না, ওটা যেন মায়ের সেই প্রসাদ। দুঃখ আছে, মা চলে যাচ্ছেন, দুঃখ আছে, মাকে আবার যেন পরের বছর সেই আবাহন করা সেই প্রসাদের মাধ্যম দিয়ে। তো এই জিনিসটা অত্যন্ত আমাদের ভালো লাগে। আমার নাম পলাশ চক্রবর্তী, আমার এখানকার বাসিন্দা এবং এই পাড়ারই বাসিন্দা। এই পুজোতে আমিও সামিল হয়েছি।